জন্য প্রতিবাদ করার জন্য তারা সোচ্চার থাকবে, কথা ঠিক না বলে? আপনারা সোচ্চার থাকবেন তো ইনশাআল্লাহ? সবাইকে সোচ্চার থাকার আলোচনা শেষ করছি।
আমি একমাত্র ছাতা নিয়ে আইছি, ঠিক আছে? এটা কিন্তু ভাইরাল করতে হবে।
উপস্থিতি সংগ্রামী সেক্রেটারি প্রকৌশলী মোহাম্মদ তুষার ইমরান সরকার।
আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, স্তুতির অংশ হিসেবে ইসলাম দেশ ও মানবতার পক্ষে একতাবদ্ধ রাজনৈতিক ঐক্যবদ্ধ কর্মসূচির যে ৫ দফা, তার তৃতীয় ধাপে আমরা এখন অবস্থান করছি। রাজনৈতিকভাবে আমাদের দাবিগুলোকে ঊর্ধ্বতন মহলে পৌঁছে দেওয়ার জন্য এবং এই দাবিগুলোর পক্ষে জনমত তৈরি করার জন্যই মূলত আমাদের এই আয়োজন। ৫ দফা দাবিতে কি আছে তা ইতিমধ্যে আপনারা সকলেই। জুলাই সনদের আইনি ভিত্তি প্রণয়ন করতে হবে। গত ৫৩ বছর যেভাবে বাংলাদেশ পরিচালিত হয়েছে সেভাবেই পরিচালিত হবে, নাকি নতুন ভাবে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে? বিগত ৫৩ বছরের শাসন ব্যবস্থার মধ্যে আমরা থাকতে চাই। যেভাবে বাংলাদেশ এ যাবৎ চলে এসেছে স্বাধীনতার পর থেকে, তার পরিবর্তন না করে ওই অবস্থার মধ্যে যদি আমরা থাকতে চাই, আর যদি আমরা মনে করি এই বাংলাদেশকে ৫৩ বছরে চাই, পিছনের সমস্ত অপশক্তিকে বিচূর্ণ করে বিশ্বের মুখে বাংলাদেশকে মেধাবী এগিয়ে যেতে চাই, মাথা উঁচু করে বাংলাদেশকে দাঁড় করাতে চাই, তাহলে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি প্রণয়ন করতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি, এই জুলাই সনদের আইনি বৈধতা দেওয়ার জন্য রাজনৈতিক দল বদমাশি করছে।
ধর্ম নাই, পর্দা নাই, পরিচিত নাই, কিছু নাই।
তার মানে।